বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আছি থাইল্যান্ডের bangkok রাজধানীতে জাফিয়া river.
Want to know your name.
আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে বেড়াবো এই জাফিয়া রিভারে। তো চলুন দেখি জাফিয়া রিভারের ভিউটা। আমার পেছনে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের বিখ্যাত সেই জাফিয়া রিভার, যার ওভারভিউ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বামে ফ্লোটিং মার্কেট অ্যান্ড এখানে বেশ কিছু নৌকা আপনার ব্যক্তিগতভাবে ভাড়া করতে পারবেন, তবে এটা ভীষণ এক্সপেন্সিভ। আমি ঘুরেছিলাম যাত্রীবাহী নৌকাতে, যেখানে সকল যাত্রী মিলেমিশে ঘোরা যায়। আমার এখানকার লোকজন নদীতেই বেশি স্বাবলম্বী, নদীতেই ঘোরাফেরা করতে ভালোবাসে।
I want to know the things that drive you
পেছনে দেখতে পাচ্ছেন নাম করা সেই ব্রিজটি, যা এত বড় নৌকা যেটা বালুবাহী, বালু বোঝাই করে পার হচ্ছে, মানে আমার দেখা স্মরণীয় লম্বা নৌকা হাবুডুবু খাচ্ছে পানির ওপরে। দেখতে দেখতে আমরা কিছু ফ্লটিং হোম দেখতে পাচ্ছি, যেটা থাইল্যান্ডের বিখ্যাত, এবং আমার বামে রয়েছে থাইল্যান্ডের বিখ্যাত কিছু বৌদ্ধ মন্দির, যা আমি সবটাই ঘুরে ঘুরে দেখেছি এবং আমার ভীষণ ভালো লেগেছে। ঘোরাফেরার পর চলে এসেছি কিছুটা স্ন্যাক্স খাওয়ার জন্য। এখানে বেশ নাম করা কিছু স্ন্যাক্স রেস্টুরেন্ট আছে। দুজন ভদ্রমহিলা বেশ সুস্বাদু কিছু স্ন্যাক্স তৈরি করেছে, যা আমি খেয়ে দেখেছি, ভীষণ মজা। মেবি এটা চিংড়ি দিয়ে তৈরি করেছে তারা, ভীষণ সুন্দর লেগেছে। আমরা তাদের বাইরের কিছু ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ঘুরতে ঘুরতে যখন আমরা bangkok এ গোধূলি লগ্নটা পাবো, আশা করি ওইটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার বামে রয়েছে থাইল্যান্ডের যে গড, মানে বুদ্ধদেব, তার বিশাল একটি স্ট্যাচু। কালের শেষ লগ্নে যখন সূর্যের আলোটা তার উপর পড়ে, মনে হচ্ছে চকচকে গোল্ড দিয়ে তৈরি। দেখতে দেখতে আমরা হয়তোবা এখন bangkok এর দিকে ফিরে যাচ্ছি। সন্ধ্যার সেই দৃশ্য। ভালো থাকবেন।